সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমরা পাশাপাশি যোগ শিখলাম গত ক্লাসে। আজকে আমরা উপর নিচের যে যোগ সেগুলা শিখব। এখানে দেওয়া আছে দেখো, এই অঙ্কটি আমরা আজকে করব। এই দুইটি অঙ্ক, এটি আর এটি, পাঁচ ছয়। এখানে চার অঙ্কের যোগ দেওয়া আছে, এক দুই তিন চার। এটা হলো উপর নিচের যোগ। এখানে এক দুই তিন, অর্থাৎ প্রথমে আমরা এই যোগটি করব, তারপরে আমরা এই যোগটি করব। তো তোমরা এই যোগগুলো কিভাবে করতে হয় তা খুব মনোযোগ সহকারে দেখে শেখার চেষ্টা করবে। তো চলো আমরা শুরু করি। প্রথম আমাদেরকে ডান দিক থেকে, আমরা জানি কি ডান দিক থেকে গণনা শুরু করতে হবে। এই সংখ্যাগুলোর একক স্থান, যেই একক স্থানগুলো সেগুলো আগে আমাদেরকে যোগ করতে হবে। আমরা জানি ডান দিকে থাকে একক স্থান। আমরা যদি বলি এই সংখ্যাটির একক স্থান এক, এই সংখ্যার একক স্থান হলো তিন, এই সংখ্যার একক স্থান চার। এখন আমরা এই একক স্থানের সংখ্যাগুলোকে যোগ করব কিভাবে? যেমন আমরা বলবো চার আর তিনে কত হয়। চার আর তিনে তোমরা গণে দেখো কত হয়। আমি এভাবেই বলতে পারবো চার আর তিনে হয় সাত, সাতে আর একে হবে আট। আমরা কি পেলাম? তিনটি সংখ্যাকে একত্র করে আট পেলাম। আমরা এই এই সংখ্যাগুলোর বরাবর আট লিখে দিব। কি লিখে দিব? আট। বন্ধুরা, আমরা আট লিখে দিলাম। তারপরে যেই সংখ্যা আমরা যোগ করব সেটিকে বলবো কি? দশক স্থানের সংখ্যা। এটি যদি আমরা একক, দশক, শতক, হাজার, তাহলে আমরা এই সংখ্যাগুলোকে দশক স্থানের সংখ্যা হিসেবে গণ্য করব। এখন আমরা করব কি, এই সংখ্যাগুলোকে একত্র করব। তো এটার নাম হলো পাঁচ, এটা হলো শূন্য, এটার নাম তিন। তাহলে পাঁচে আর শূন্যে যোগ হয় না, পাঁচ পাঁচই থেকে যাবে। পাঁচের সাথে আমরা ডাইরেক্ট এই তিনকে যোগ করে দিব। পাঁচে আর তিনে কত হয়? পাঁচ ছয় সাত আট হয়। আমরা এর নিচেও আট লিখে দিলাম।
তারপর আমরা যেই সংখ্যাটি যোগ করব সেটি হবে শতক স্থানের অঙ্ক। আমরা যদি এখান থেকে গণে যাই একক, দশক, শতক, অর্থাৎ আমরা এই সংখ্যাগুলোকে শতক স্থানের সংখ্যা হিসেবে গণ্য করব। এখন আমরা এই সংখ্যাগুলোকে যোগ করব। আমরা কি করব, প্রথমে এই দুই একের সাথে মিলাবো। দুই আর একে তিন হয়, তিনে আর দুইয়ে হবে পাঁচ, তিনে আর দুইয়ে কত? পাঁচ। আমরা কি করব, এই শতক স্থানের সংখ্যার বরাবর পাঁচ লিখে দিব। আমরা শতক স্থানের বরাবরে পাঁচ লিখে দিলাম। তারপর আমরা যেই সংখ্যাগুলো দেখছি সেগুলো হলো হাজার স্থানের সংখ্যা। হাজার স্থানে আমরা এই মাঝে যে সংখ্যাগুলো সেই সংখ্যাতে হাজার স্থানের জায়গাটি ফাঁকা আছে, এখানে হাজার স্থানের সংখ্যা নেই, কিন্তু উপর আর নিচে এই দুইটিতে হাজার স্থানের সংখ্যা আছে। তাহলে আমরা কি করব, আমরা এই ছয় আর এই এককে একত্র করব। তাহলে আমরা কি বলবো, ছয় আর একে কত হয়? ছয় আর একে মিলে হবে সাত। আমরা এইখানে সাত লিখে দিলাম। তাহলে আমরা কি বুঝলাম? আমরা বুঝলাম এক হাজার দুইশো একত্রিশ, তারপরে একশো তিন এবং ছয় হাজার দুইশত চুয়ান্নকে যোগ করার পরে আমরা যে সংখ্যাটি পেয়েছি সেই সংখ্যাটি হলো সাত হাজার পাঁচশত অষ্টআশি। এই যোগগুলো এইভাবে করতে হয়। তারপরে আমরা যে যোগটি শিখব সেটি হলো ছয় নম্বরের এই যোগটি। এই যোগটিতে আমরা সংখ্যা দেখতেছি চারটি, এটাকে বলা হয় চার অঙ্কের যোগ। এক, দুই, তিন, চার। চার অঙ্কের যোগে আমরা এখানে দেখতেছি এক হাজার চারশত দুই আছে, এখানে আছে তিন হাজার ছাপ্পান্ন, তারপরেরটিতে আছে দুইশত দশ, তারপরে আছে তিন হাজার একশত বিশ। এই সম্পূর্ণ সংখ্যাগুলোকে আমরা কিভাবে একত্র করব সেটি আমাদের শিখার বিষয়। এই একত্রকে যোগ বলা হয়। তো আমরা প্রথম যোগ শুরু করি ডান দিক থেকে, একক স্থানের সংখ্যাগুলোকে আগে আমরা যোগ করব। আমরা দেখতেছি এটা শূন্য, এটা শূন্য, এই দুটি কোনো মিলবে না কারোর সাথে। এই ছয় আর দুই মিলবে। ছয় আর দুইয়ে কত হবে? ছয় দুয়ে আট হয়। আমরা প্রথমে একক স্থানে সংখ্যা যোগ করে আট পেলাম, আমরা আট লিখে দিলাম।
তারপর যেই সংখ্যা সেটি হবে দশক স্থানের সংখ্যা। আমরা শুরু করব নিচ থেকে, দুই থেকে গণনা শুরু করব। দুই আর একে হবে তিন। তিনের সাথে আমরা পাঁচ মিলাবো, তিনের সাথে পাঁচ মিলে হবে আট। আট উপরে আমরা একটি সংখ্যা দেখছি সেটি হলো শূন্য। তাহলে আমরা এই আটকে আট হিসাবেই নিচে লিখে দিব। আমরা পেলাম এটি আট হিসাবে, তো আমরা আট লিখে দিলাম। তারপর শতক স্থানের সংখ্যাটি আমরা দেখছি। শতক স্থানে যেই সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলোকে আমরা একে এক একটি অন্যটির সাথে মিলাবো। এখানে আছে এক, এক মিলবে দুইয়ের সাথে, মিলে হবে তিন। তিন এখন মিলবে এই শূন্যের সাথে, তো তিন যদি শূন্যের সাথে মিলে তিন তিনই থেকে যায়। তারপর তিনকে আমরা মিলাবো এই চারের সাথে, তো তিন আর চারে মিলে হবে সাত। আমরা এখানে এই সংখ্যাটি লিখে দিব সাত। বন্ধুরা, আমরা এই সাতটি লিখে দিলাম নিচে, শতক স্থানের সংখ্যা সাত, অর্থাৎ এই সাত মানে হলো সাতশো। তারপর হাজার স্থানের সংখ্যা যোগ করব আমরা। আমরা নিচের সংখ্যায় দেখতেছি তিন, তারপরে এর উপরে সংখ্যাতে হাজার স্থানের কোনো সংখ্যা নেই, তাহলে এই তিন মিলবে এই তিনের সাথে, মিলে হবে ছয়। ছয় মিলবে এই একের সাথে, ছয় যখন একের সাথে মিলে কি হয়, ছয় এক একে হবে সাত। আমরা এই সাত এখানে লিখে দিব, সাত লিখে দিলাম। তো আমরা এই সংখ্যাগুলোকে একত্র করে যেই সংখ্যাটি পেলাম, যেই যোগফলটি পেলাম, সেই সংখ্যাটির নাম হলো সাত হাজার সাতশত অষ্টআশি। আমরা কি পেলাম? সাত হাজার সাতশত অষ্টআশি। আশা করি তোমরা এই যোগগুলো বুঝতে পেরেছো। আজকে আমরা এই পর্যন্তই এই ক্লাসটি শেষ করব। আল্লাহ হাফেজ।